আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ 10 জানুয়ারি 2026, এই মুহূর্তে রাত 7টা বেজে 35 মিনিট। আমাদের আলোচনার বিষয় হচ্ছে অবিশ্বাস্য কি ঘটছে ইরানে, ঢাকার আকাশে বিদেশি শকুন। এই বিষয়ের উপর আপনাদের কোনো প্রশ্ন বা মন্তব্য যদি থাকে আমরা অবশ্যই সেটি নিতে চাই। আপনারা ইউটিউবে গিয়ে কমেন্ট করুন। প্রিয় দর্শক, ইরানে এখন কি হচ্ছে? ইরান নিয়ে সারা পৃথিবীতেই উদ্বেগ দেখা যাচ্ছে। ইরানের বিপ্লবের কি সত্যি সত্যি পতন ঘটতে যাচ্ছে? 1979 সালে যে বিপ্লব স্বতঃস্ফূর্তভাবে সংগঠিত হয়েছিল, 46 বছরের প্রান্তে দাঁড়িয়ে সেই বিপ্লব এখন কেন ব্যর্থ হচ্ছে? নানা ধরনের কারণ অনেকেই বিশ্লেষণ করছেন, তবে এর পেছনে যে গুরুত্বপূর্ণ কটি দিক রয়েছে সেগুলোকে তুলে ধরে বাংলাদেশের আকাশে বর্তমানেও যে বিদেশি শকুনরা নানা ধরনের ষড়যন্ত্রের জাল বুনেছে সেই বিষয়গুলোই আমি তুলে ধরার চেষ্টা করব। প্রিয় দর্শক, ইরানে এই মুহূর্তে পরিস্থিতি খুব একটা ভালো নয়, যদিও গত 3 দিনের চেয়ে আজকের অবস্থা খানিকটা স্থিতিশীল। কোথাও কোথাও ইন্টারনেট চালু হয়েছে, তবে এখনো পরিপূর্ণভাবে পরিস্থিতি স্বাভাবিক হয়নি। ইরানে এত বুদ্ধিবৃত্তিক সুদূর প্রসারী পরিকল্পনা, নানা কৌশল, বিপ্লবী সরকারের শক্তিশালী বাহিনী, তারপরেও কেন এই ধরনের পরিস্থিতি? কেন জন অসন্তোষ? অন্যদিকে কেন এই বিদ্রোহ বা কেন গোয়েন্দা ব্যর্থতা? এই প্রশ্নগুলো কিন্তু জোরে সোরেই এখন উচ্চারিত হচ্ছে প্রিয় দর্শক। তবে আমাদের এই বিষয়গুলোকে আলোচনার জন্য আগে আমরা ইরানের পরিস্থিতি জেনে নিচ্ছি যে ইরানি সরকার বিরোধী বিক্ষোভে এই মুহূর্তে নিহতের সংখ্যা দাঁড়িয়েছে প্রায় 100-র মতো। রিয়ালের ব্যাপক দরপতন, নিত্যপণ্যের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি এবং অসহনীয় জীবনযাত্রার ব্যয়ের প্রতিবাদে গত 28 ডিসেম্বর থেকে এ বিক্ষোভ থেমে থেমে চলছে। তবে গত 3-4 দিন ধরে যেভাবে বিক্ষোভ হয়েছে তা একেবারে সীমা ছাড়িয়ে গেছে। চলমান এ বিক্ষোভ ইরানের রাজধানী তেহরান থেকে শুরু করে এখন সমগ্র দেশে ছড়িয়ে পড়েছে। গত 13 দিনের বিক্ষোভে 48 জন বিক্ষোভকারী এবং 14 জন নিরাপত্তা বাহিনীর সদস্য নিহত হওয়ার খবর জানা গেছে। তবে আজকে পর্যন্ত এর সংখ্যা 100 স্পর্শ করেছে। নিহতদের মধ্যে 9টি শিশু রয়েছে বলে জানা গেছে।
পাশাপাশি অন্তত ২,২৭৭ জনকে গ্রেফতার করা হয়েছে বলেও যুক্তরাষ্ট্র ভিত্তিক মানবাধিকার পর্যবেক্ষণ সংস্থা Human Rights Activist News Agency জানিয়েছে। যদিও যুক্তরাষ্ট্রের খবরের মধ্যে নানা ধরনের হলুদের মিশ্রণ রয়েছে, কারণ যুক্তরাষ্ট্র এর পেছন থেকে এই বিক্ষোভের মদদ দিয়ে যাচ্ছে বলে তেহরান বারবার অভিযোগ করে আসছে। দ্রব্যমূল্যের লাগাম ছাড়া ঊর্ধ্বগতি ও অর্থনৈতিক দুরবস্থা নিয়ে শুরু হওয়া বিক্ষোভটি সরকারের পতনের ডাক দিলে ইরান সরকার আইন শৃঙ্খলা রক্ষা ক্ষেত্রে ইতোমধ্যে হিমশিম অবস্থা মোকাবেলা করছে। ইরানের ভেতরে বিবিসি সহ অধিকাংশ আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের উপর সংবাদ পরিবেশনায় নিষেধাজ্ঞা রয়েছে। দেশের বিভিন্ন স্থানে রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেল, ভবন, মেট্রো স্টেশন, ব্যাংক, প্রাইভেট বিভিন্ন প্রতিষ্ঠান সহ নানা জায়গায় আগুন দেওয়া হয়েছে, আগুনে ভস্মীভূত হয়েছে বিভিন্ন স্থাপনা। পরিস্থিতি সামাল দিতে ইন্টারনেট বিভিন্ন জায়গায় বন্ধ রাখা হয়েছে। তবে গতকালকের চেয়ে আজকে পরিস্থিতি একটু উন্নতি হয়েছে, কারণ ইরানের রাজপথে ইরানের সরকারের পক্ষেও হাজার হাজার বিক্ষোভকারীরা নেমেছেন। ইরানের চলমান এ বিক্ষোভের প্রতি সমর্থন জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। চলমান আন্দোলনে সরকার কঠোর হলে ইরানে হামলারও তিনি হুমকি দিয়েছেন। এদিকে বিক্ষোভকারীরা ট্রাম্পের পক্ষ হয়ে কাজ করছে বলে জোরে সোরে অভিযোগ করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। প্রিয় দর্শক, ইরানের এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির পেছনে অনেক অনেক ঘটনা আছে যেগুলো আমাদের জন্য অত্যন্ত শিক্ষার। এর আগে আমি সাবেক মেজর জেনারেল আলম ফজলুর রহমান, তিনি অধুনা লুপ্ত বিডিআর এর মহাপরিচালক ছিলেন আর বর্তমানে পিলখানা হত্যাকাণ্ডের তদন্ত কমিশনের প্রধান, তার একটি ফেসবুক স্ট্যাটাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটি আপনাদেরকে জানাতে চাই। প্রিয় দর্শক, আলম ফজলুর রহমান তিনি গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তিনি বলেছেন যে যদি পিলখানা হত্যাকাণ্ডের বিচার না হয় তাহলে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে যেভাবে আমেরিকা ধরে নিয়ে গেল, সেভাবেই ভবিষ্যতে বাংলাদেশের যে কাউকে বিদেশি শক্তি ধরে নিয়ে যাবে। ভেনেজুয়েলার সেনাবাহিনীতে আমেরিকার চর ঘাপটি মেরেছিল। ভেনেজুয়েলার সেনাবাহিনীতে সব রকমের অস্ত্র এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ছিল, কিন্তু আমেরিকার বিশেষ বাহিনী ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে ধরার জন্য অপারেশন করার সময় ভেনেজুয়েলার সেনাবাহিনী একদম নিশ্চুপ ছিল। যেমন 2009 সালের 25-26 ফেব্রুয়ারি পিলখানায় হত্যাকাণ্ডের সময় আমাদের সেনাবাহিনী চুপ করেছিল। ভবিষ্যতে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করতে হলে সবার আগে পিলখানা হত্যাকাণ্ডের বিচার করতে হবে, তা না হলে বাংলাদেশের অবস্থা ভেনেজুয়েলার মতো হবে। প্রিয় দর্শক, এই যে আলম ফজলুর রহমান তিনি একটি ভবিষ্যৎবাণী করলেন। এই ভবিষ্যৎবাণীও এই সময়ের জন্য তাৎপর্যপূর্ণ। আমি আবার একটু ইরানের প্রসঙ্গে যেতে চাচ্ছি যে আপনারা যদি গত 2 বছরে ইরানের পরিস্থিতিকে পর্যালোচনা করেন, সামনে রাখেন, তাহলে দেখবেন যে হামাস প্রধান ইসমাইল হানিয়া ইরানের তেহরানের সবচেয়ে দুর্ভেদ্য প্রতিরক্ষামূলক জায়গায় থেকেও শত্রুপক্ষের আঘাতে শহীদ হয়েছেন। এরপর ডক্টর রাইসির হেলিকপ্টার ধসে যাওয়ার ঘটনাকে যদি আপনারা দেখেন, তাহলে কি দেখবেন, এই দুটো ঘটনায় আসলে গোয়েন্দা ব্যর্থতা প্রকটভাবে উঠে এসেছে। হাসান নাসরুল্লাহকে যেভাবে হত্যা করলো ইসরায়েল, এই হত্যাকাণ্ডের পেছনে হাসান নাসরুল্লাহর সঙ্গে যিনি সহযোগী হিসেবে দীর্ঘদিন ধরে ছিলেন, তিনি আসলে বিশ্বাসঘাতকতা করেছেন। ওই যে আলম ফজলুর রহমান বললেন যে আমেরিকার চররা ভেনেজুয়েলার সেনাবাহিনীতে ছিলেন, একই ঘটনা কিন্তু হাসান নাসরুল্লাহর ক্ষেত্রেও ঘটেছে। ইরান অব্যাহতভাবে গোয়েন্দা ক্ষেত্রে ব্যর্থতা দেখাচ্ছে। ইরানের অভিজাত সামরিক বাহিনী রেভলিউশনারি গার্ড এক্ষেত্রে চরম ব্যর্থতা দেখিয়েছে। এই ব্যর্থতার প্রভাব কিন্তু ইরানের প্রক্সি অ্যালাইজগুলোর সামনেও স্পষ্ট হয়ে উঠেছে। এই ব্যর্থতার প্রভাব তাদের মধ্যেও পড়েছে। এখন দেখুন, বাংলাদেশে যদি একটি স্থিতিশীল রাষ্ট্র কাঠামো গড়ে তুলতে হয় তাহলে অনেকগুলো বিষয় প্রয়োজন আছে। ইরান থেকে আমরা শিক্ষা নিতে পারি। আমাদের 2024 সালের 5ই আগস্ট দল, মত, পথ, মত নির্বিশেষে একটা স্বতঃস্ফূর্ত বিপ্লব হয়েছে। বিপ্লবের পর আবার নানা ধরনের ষড়যন্ত্র বিস্তৃত হতেও আমরা দেখছি। এখন এই ষড়যন্ত্র যাতে কোনোভাবেই বিপ্লবকে নস্যাৎ করে না দিতে পারে, সেই জন্যে কয়েকটি কাজ আমাদের করতে হবে। প্রথম বিষয় হচ্ছে শক্তিশালী দেশপ্রেমিক সেনাবাহিনী গড়ে তুলতে হবে, যে সেনাবাহিনী তার গন্তব্য জানবে, লক্ষ্য উপলব্ধি করতে পারবে এবং বিদেশি যে কোনো আধিপত্যবাদকে রুখে দিতে পারবে। আজকে ইরানে এই যে অব্যাহত বিক্ষোভ হচ্ছে, ইরানের সরকারটি কেন অজনপ্রিয় হয়ে গেল? এর মূল কারণ হচ্ছে বেকারত্ব, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং দুর্নীতি। ইরানের প্রশাসনেও কিন্তু এগুলো ধীরে ধীরে জেঁকে বসেছে। এখন দেখুন, বাংলাদেশের সামনে দুটো সংকট, একটা হচ্ছে জাতীয় নিরাপত্তা আর অন্যটি হচ্ছে অর্থনৈতিক অগ্রগতি। আমাদের এই বাংলাদেশের নানা ধরনের সংকটের মধ্যে এই দুটিই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমাদের রাষ্ট্রের দুর্নীতি বন্ধ করা যেমন প্রয়োজন, একইভাবে বেকারত্ব দূর করা, একইভাবে অর্থনৈতিক অগ্রগতিও প্রয়োজন। এই তিনটি বিষয়কে এক করে আমি যদি বলি যে আমাদের সামনে প্রথম দুটি এজেন্ডার একটি হচ্ছে অর্থনৈতিক অগ্রগতি। অর্থনৈতিক অগ্রগতির জন্য দুর্নীতি বন্ধ করতে হবে, বেকারত্ব দূর করতে হবে এবং জাতীয় নিরাপত্তা নিশ্চিত করতে হবে। জাতীয় নিরাপত্তা মানেই হচ্ছে যে আধিপত্যবাদের কবল থেকে নিজেদেরকে মুক্ত রাখা। এখন নিজেদেরকে মুক্ত রাখতে হলে শক্তিশালী সেনা কাঠামো প্রয়োজন, আর সেই জন্য অর্থ প্রয়োজন। দেশপ্রেম এবং নিবেদিত বাহিনী যেমন অপরিহার্য, সেই বাহিনীকে আধুনিকায়ন করবার জন্যে, আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোর সঙ্গে তাল মিলিয়ে সাজাবার জন্যে অর্থনীতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের এই বাংলার আকাশে নানা ধরনের বিদেশি শকুন নানা এজেন্ডা নিয়ে ওত পেতে আছে। কেউ কেউ চাচ্ছে এখানে আধিপত্যবাদ কায়েম করতে, আবার কারো কারো চেষ্টা হচ্ছে বাংলাদেশের ঘাড়ে বন্দুক রেখে বিজনেস করবেন। তো সুতরাং সব ধরনের বিদেশি শকুনকে অ্যাভয়েড করে একটা স্বনির্ভর মাথা উঁচু করা জাতি হিসেবে বাংলাদেশ তখনই দাঁড়াতে পারবে যখন এই কয়েকটি বিষয় সামনে রাখবে। একটা হচ্ছে সুষ্ঠু নির্বাচন, রাজনৈতিক দলগুলোর মধ্যে সহনশীলতা, এটি হচ্ছে দ্বিতীয়। আর তৃতীয় হচ্ছে জনগণের ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ। দেখুন, বিপ্লবের পরে সুষ্ঠু নির্বাচনের জন্য ১২ই ফেব্রুয়ারি আমাদের সামনে অপেক্ষা করছে। এই নির্বাচনটি কি নির্বাচন কমিশন অবাধ, সুষ্ঠু এবং সংঘাতহীন করতে পারবে? এটা কিন্তু বড় ধরনের একটা প্রশ্ন। সাম্প্রতিক সময়ে নানা ধরনের হত্যাকাণ্ড ঘটছে, রাজনৈতিক নেতাদের হত্যা করা হচ্ছে অবলীলায়। কেউ কেউ এগুলোকে বিচ্ছিন্ন ঘটনা বললেও এগুলো কখনোই বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং নিরবচ্ছিন্ন ঘটনা। তো এই ঘটনাগুলোকে কেন রোধ করতে পারছে না নির্বাচন কমিশন? নির্বাচন কমিশন ঠুঠো জগন্নাথের মতো বারবার বলেই যাচ্ছে এগুলোর সঙ্গে আসলে ধারাবাহিকতার কোনো প্রমাণ নেই। কিন্তু হত্যা যে হচ্ছে সেটা যে বন্ধ করা যাচ্ছে না, এর দায় পুরোপুরি নির্বাচন কমিশন এবং এই সরকারের। তারা তা জেনে বুঝেও মুখে তুলো গুজে আছে। যাই হোক প্রিয় দর্শক, সুষ্ঠু নির্বাচন এখন এই বাংলাদেশের সামনে অপরিহার্য একটা বিষয়। উপদেষ্টা ফাওজুল কবির খান খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন যে আগামীর নির্বাচনটি যদি সুষ্ঠু হয় তাহলে বাংলাদেশের ৫০ বছরের ভবিষ্যৎ নির্মিত হবে। দেখুন, এই নির্বাচনের উপর অনেক কিছু নির্ভর করছে, এই জাতির ভাগ্য, এই জাতির এগিয়ে চলা, স্থিতিশীলতা, আধিপত্যবাদ থেকে মুক্ত থাকা। সুতরাং এই নির্বাচনকে সুষ্ঠু করবার জন্যে সরকারের পাশাপাশি জনগণকেও নিবিড় পর্যবেক্ষণে রাখতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে রাজনৈতিক দলগুলোর মধ্যে সহনশীলতা। গণ অভ্যুত্থানের পর এই অভ্যুত্থানের পেছনে যারা কাজ করেছে সেই সব রাজনৈতিক দলগুলোকে গভীর উপলব্ধি থেকেই সহনশীল পরিবেশ তৈরি করতে হবে। আমরা অনলাইনে যুদ্ধ অবস্থা দেখি, এই যুদ্ধাবস্থা থেকে সরে এসে একটা মিনিমাম ন্যূনতম সহনশীলতা প্রয়োজন রাজনৈতিক দলের নেতাদের মধ্যে বা কর্মীদের মধ্যে। দেখুন, মত পথের পার্থক্য তো থাকবেই, একজন আরেকজনের বিরুদ্ধে সমালোচনা তো করবেই, কিন্তু সেই সমালোচনা যেন সীমা লঙ্ঘন না করে, সেই সমালোচনা যেন সংঘাতে না নিয়ে যায়। এটাই হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। আর বাংলাদেশের জনগণকে অবশ্যই ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, যদি আমাদের পরিণতি ভেনেজুয়েলা অথবা ইরানের মতো না ঘটে। সেই জন্যে দেখুন, হ্যাঁ ভোট আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এই হ্যাঁ ভোট যদি পুরো জাতি দিতে পারে বা হ্যাঁ ভোটকে বিজয়ী করতে পারে, তাহলে ফওজুল কবির খান যে বললেন যে ৫০ বছরের এগিয়ে যাওয়ার একটা পথ নকশা তৈরি হবে, আমিও তেমনটি মনে করি। আমি বলতে চাই যে হ্যাঁ ভোট বিজয়ী হলে সংস্কার হবে এবং বাংলাদেশ এগিয়ে যাওয়ার ক্ষেত্রে একটা মাইল ফলক স্পর্শ করতে পারবে। তো প্রিয় দর্শক, অবশ্যই আমাদেরকে বৈশ্বিক পরিস্থিতির সঙ্গে তাল রেখে বা পর্যবেক্ষণ করে এগুতে হবে। সেই জন্যে খুব সতর্কতার সঙ্গে আমাদের পরিস্থিতিকে পর্যবেক্ষণও করা প্রয়োজন। আগামী নির্বাচনটিকে অবশ্যই সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য করবার জন্যে এই সরকারের যেমন দায় দায়িত্ব আছে, একইভাবে আমাদের রাজনৈতিক দলগুলোও বড় ভূমিকা পালন করতে পারে। একটা বিষয় অবশ্যই আমাদের উপলব্ধিতে থাকা উচিত যে জনগণের ভোটে যেই ক্ষমতায় আসুক না কেন, তাতে আমাদের কোনো আপত্তি নেই। আজকে আমি হয়তো ক্ষমতায় আসতে পারবো না, কিন্তু ভোট ব্যবস্থা যদি বহাল থাকে, যদি তত্ত্বাবধায়ক সরকার বহাল থাকে, তাহলে অবশ্যই সামনের দিনেও জনগণ চাইলে আমাকে ক্ষমতায় আনতে পারে। কিন্তু তৃতীয় কোনো পক্ষের মাধ্যমে আমরা যদি ক্ষমতায় আসতে চাই, কোনো আধিপত্যবাদী শক্তির হাত ধরে, তাহলে আদতে সেটা যে সুন্দর ফল বয়ে আনবে না, জাতির জন্য অপমানজনক এবং নতজানু হবে, সেটা তো নিশ্চিত করেই বলা যায়, যেটা আমরা গত ১৬ বছরে দেখে এসেছি। অতএব সাধু সাবধান, ইরানের সাম্প্রতিক ঘটনা থেকে আমরা শিক্ষা নেই এবং জনগণের পক্ষে থাকি, জনগণকে এক রাখি, সব মত পথ ভুলে দেশের স্বার্থে সবাই এক হয়ে যাই। ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর, আল্লাহ হাফেজ।